নুসরত করবেন, তাকে ক্ষতি থেকে তুমি নিয়ে দাও, মুক্ত রাখবেন, হেফাজত আল্লাহ তাআলা তার করবেন। কাজেই বান্দার কাজ হইল, বান্দির কাজ হইল আল্লাহর সঙ্গে সম্পর্কটা গভীর করা। ওহুয়া ইয়াতাওয়াল্লা সালিহিন, আল্লাহ তাআলা নেককারদের অভিভাবক, গার্জিয়ান। আল্লাহকে কাছে পাইতে চাইলে, অভিভাবক হিসাবে পাইতে চাইলে নিজেকে নেককারের দলভুক্ত বানাইয়া আগে নেককার হইতে হবে। যত বেশি নিজেকে নেককার বানাবো তত বেশি আল্লাহকে কাছে পাবো, তত বেশি আল্লাহর হেফাজত হবে, সাহায্য মিলবে। এই জন্য আল্লাহ পাকের বান্দারা আল্লাহর উপরে আস্থা রাখে, ভরসা রাখে, বাস তাদের জিন্দেগি আগে বাড়ে, কোনো কাজে বাধা আসে না। আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক গভীর হয়ে গেছে তারা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ কাছে কিছু একটা কয়। যে কোনো হালাত আসছে, আল্লাহ এই সাহায্য করেন, আল্লাহ গাড়িটা মিলিয়ে দেন, আল্লাহ আমার এইটা দরকার, লবণ দরকার, ভাত খাওয়ালে লবণ দেন, আল্লাহ আপনি যে করে দেন কত ভালো হইতো। যখন যে অবস্থায় মুখ দেখে যা কইতেছে, দিলে দিলে ওইটা আছে, সম্পর্ক বেশি কারণেই এটা হইতেছে। এরকম সম্পর্ক গভীর যখন হবে, নিজেকে নেককার বানায় ফেলতে পারবো, এই মুখের কথা বেকার যাবে না। আজ হোক কাল হোক ফলবেই, নগতি ফলে আল্লাহ ফলায় দেয়। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হামজাকে যখন শহীদ করা হয়েছে এবং বেশি পরিমাণে মুসলা করা হয়েছে, মানে নাক কান কেটে কেটে একদম বিশ্রী বানায় ফেলাইছে, হুজুর যখন দেখছেন মনে খুব আঘাত ছিল, কষ্ট ছিল, মনে কষ্টে বলে ফেলছেন, আল্লাহর কসম আমি এই বদলা সত্তর জনের বদলা নিব। আল্লাহ ওই পাঠাইছেন নবী, এটা তো তরিকা না। ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, বদলা নিলে একজনের বদলাই নেবেন সমপরিমাণ, সত্তর জন নেওয়ার অধিকার নাই, ইনসাফ হলো না।
ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, সবর করলে ভালো, বদলা হইলে একজন। হুজুর কসম থেকে ফিরে গেলেন, কাফফারা দিলেন। ওমর তুই যে ঘুমাস, কিন্তু রাসূল তো বলে ফেলছেন, এটা আল্লাহ বাস্তবায়ন করছেন, ভুলেই হইল, ভুলে হইল হইছে। মক্কা বিজয়ের সময়, ফাতহে মক্কার সময় সাহাবা একরাম দলবল নিয়ে গেছেন, নবী আকদাস পাঠাইছেন। খালিদ ইবনে ওয়ালিদের সামনে এক বাহিনীর প্রধান, কাফেররা ভয়ে ভীত, এমনিতে আমালান হইছে, নিজের ঘরের দরজা বন্ধ করলে সে নিরাপদ, মানে মোকাবেলা করবে না, নিরাপদ, খানা কেউ আশ্রয় নিলে নিরাপদ, আবু সুফিয়ানের বাড়িতে গেলে সে নিরাপদ, তার কিছু করা হবে না, এরকম এলান হয়েছে। এরপরেও আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু আশঙ্কা পেশ করছে যে এদের যে এরকম রাগ দেখা যায়, তো আতে বের করেছি, খেতে বের করেছি, কাজেই কোন না জানি কোন ক্ষতি করে ফেলা, কত রকম কত পরিমাণে বদলা নিব আল্লাহই ভালো জানে। মুশরিকরা ভীত। খবর রসুল আকদাসের কাছে পৌঁছলো। রসুল একজন সাহাবীকে পাঠাইলেন এই কথা বইলা যে খালিদকে গিয়ে বলবা কি করতে, সামনে যে পড়ে ক্ষমা মাফ, তারে কি করবে, আশ্রয় দিবে, ওজর কবুল করবে। কিন্তু উনি যে বলছে, বলার সময় ভুল বুঝছেন, কইছেন ভুল, উনি কইছেন আরবিতে গিয়া, যার অর্থ হইল এইটা, সামনে যে পড়ে তারা ফাকতুলহু, কতল করে দাও। দূত পাঠাইছে, সংবাদ পৌঁছছে, উনি তো এই কথার উপরে না করতে পারে না, একদম সত্তর জনের সামনে যা পাইছে শেষ। খবর পড়ছে খালেদ তো এরকম খুব মারা ফেলতেছে, আবার হুজুর খবরদার লোক পাঠাইছে, খালেদ তো ফিরছেন, কিন্তু সত্তর জন তো হয়েই গেছে। তাহলে ওই যে রসুল বলছে সত্তর জন আমি বদলা নিব, যদিও ফিরে গেছেন, কিন্তু মুখ দিয়ে তো কথা হইছে, আল্লাহর হাবিবের মুখ থেকে বের হইছে, ওটা আল্লাহ ভুল করায় হইলেও পূরণ করে দিয়েছে, কথাটা বেকার যায় নাই, জোরে দিই বাস্তবায়ন হইছে। কেউ আল্লাহর বান্দা হয়ে গেলে গা, নেককার হয়ে গেলে গা, সে মুখ দিয়ে যা কয় এটা কি ঘটে, আল্লাহ ঘটায় দেয়। আল্লাহ কয় আমার বান্দা কইছে মুখ দিয়া, ওরা আমি কি করব না, বেজতি করবো না।
কাজেই দুনিয়া সব বাদ দিয়া এক আল্লাহর দিকে রুজু, নিজেকে নেককার বানাও, তাহলে আল্লাহর এক কাছে পাইবা। আর আল্লাহ বলে তো কথাই নেই, সব সমস্যার সমাধান। তুমি যে কোনো বিষয় নিয়ে টেনশন করো। মোমিন শাহী মাদ্রাসায় পড়াইতাম, খাকডহর মাদ্রাসা। ঢাকা থেকে আমার ব্যাপারে উস্তাদদের থেকে বলে দিল বেতন নয়শো টাকা। আমি হলাম মুহাদ্দিস, ওখানে উপরে উস্তাদ, বেতন কত? আমার মাসে নাস্তা খরচ পাঁচশো, থাকবো তো চারশো। ওখানে বেতন দিল আটশো, একশো দিল কম, পাঁচশো খরচ হইলে থাকলো কত? তিনশো দিয়ে বাইতে কি পয়সা আমার কি হইব? কিন্তু অভিযোগ নাই, মানুষের কাছে কোনো অভিযোগ নেই। রুজু ইলাল্লাহ, কারণ আমার জরুরতটা পুরা করবেন আল্লাহ, টাকায় তো পুরা করবো না, এ জায়গায় বাদ দিব না, খাওয়ান দিব না। এই জন্য রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে রুজু। দেখছি যারা আমার থেকে বেতন বেশি পেয়েছে পুরাতন শিক্ষকরা, তাদের চলে নাই, আমার চলছে। তাদের পকেটে পান খাওয়ার পয়সা নাই, আমার পকেটে পয়সা থাকছে। মিন জানিবিল্লাহ, এটা আল্লাহর পকেটে ফয়সালা হয়েছে। বেতনের জরুরত পুরা করে নাই, ওদের কিছুই হয় নাই। বরং দেখো, একদিন এক ছাত্র দায়িত্ব মাদ্রাসার শুয়ার একটা মিটিং, পুরা মোমেন্টে বড় বড় আলেমরা সবাই আসা কথা। তো মিটিংয়ের মধ্যে কাজ বন্টন করা হয়েছে, অনেক অনেক কাজ, কে খেদমত করবো, কে কোন জায়গায় থাকবো, কে দিলে এনে দেবো, কে পানি এনে দেবো, কে খাওয়ান ব্যবস্থা করবো, কে চাদর দিব, নানা রকম কাজ থাকে। তো আমার তিনজনের দায়িত্ব দিছে যে এই তিনজনের আপনার এই ডিউটি। কইছি সকালে নটার সময় বললে, কিন্তু একজন পাই না তালাশ করে, এগারোটা বাজে তো আয় নাই, আমাদের কাজ ঝামেলা পড়ে গেছে গা, মানুষ কম। একজন কই হুজুর উমুকে তো আইসে, উমুকখানে বই রয়েছে, গেছি গিয়া দিয়ে হচ্ছে গিয়া হুজুর লোক গপ্প করতে বইবে, কোনো কাম নাই। কিরে তো নয়টা আসার কথা, দুই তিনটা লাগাই দিছি, এখন লাগছে তো হাত দিছে, হাতের মধ্যে লাগছে, এনে আঙ্গুল পাইছে ব্যথা। আমি তো হাতে মার ইচ্ছা করে মারি নাই, ওইরকম করছে, এটা আমার কাছে কয় নাই। আবার বাড়িতে গেছে, গেছে বলে চাচা, এক চাচা দুঃসম্পর্কের চাচা আছে, খুব দুষ্ট, মানে খুব প্রভাবশালী, হামতুম করে না পারছি, হ্যাঁ লোকের দেওয়া হয়েছে, মুসাফা করছে, উহ এরকম করছ কা, হুজুর মারছে, কেন মারছে, মানে কিন্তু হুজুর মারছে, কি লিগে এত বড় কথা তোর, রাখ আমি প্রতিশোধ নেব।
হ্যাঁ, শুক্রবার দিন, পরের দিন শুক্রবার আইসে। আমি আবার ঘটনা যাই না, ও আমার কাছে কয় নাই যে ঘটনা। ওই দিন আবার নামাজের দায়িত্ব ছিল আমার, জুমার নামাজের। নামাজ আগে বয়ান করছি, বয়ান করে নামাজ পড়াইছি। সব মানুষ যাই বাটে বয়ে রয়েছে, আমি তো জানি না ঘটনা। সব মানুষ গেছে বয়ে রয়েছে, আমি দেরি করতেছি, আমল করতেছি। সালাম ফিরে দোয়া শেষ করে উঠছি, সালাম দিয়ে মুসাফা করলো আমার লাগে। হুজুর আমি তো আইসলাম জিত করে আপনার কিছু একটা স্বাস্থ্য মারমুট দিমু, কিছু একটা করমু, আপনার বয়ান শুনে হুজুর আমি ভুল বুঝছি, আমার ভুল বুঝাইছে, আমি অন্যায় করছি, আমার বাড়িতে আপনার দাওয়াত, অমুক দিন দাওয়াত, আচ্ছা ভাত আপনার খাওয়া নিয়ত করছি যে না সর্বনাশ করছি, আমি ভুল করে লাইছি। হিদল দেয়া খাবো, হিদল। ওই দিন প্রথম শুনলাম হিদল, আগে তো জানি না হিদল কি জিনিস। হিদল কি রে, তো বুঝি না হিদল কি। হিদল দিয়ে ভাত খাওয়াইবো, খুব খুশি, এরকম আনন্দ। তা আমি দাওয়াত গ্রহণ করছি। আমি অমুকের কাছে শুনছি আপনি এরকম করছেন, লেগে আপনার আজকে শাস্তি প্রতিশোধ নিয়ে বেড়াইছিলাম, বয়ান শুনি আমি ভুল হয়ে গেছে আমার, ক্ষমা চাই, আমার দাওয়াত আমার বাড়িতে। তেমন মুসলমান দাওয়াত দেয় না গেছি পারি, দিছি, গেছি, খাওয়ার বাসায় খাবার দিছে, হিদল দিয়ে ভাত দিছে। হিদল হইল কুমড়া পাতার ভিতরে ইলিশ মাছ পেঁয়াজ মরিচ দিয়ে কেমনে কেমনে করে একটু কষায় মশায় ঢুকায় ওটা সিদ্ধ করছে, বাচ্চা তেলের মধ্যে। খাইতে ওর খুব মজা লাগে। প্রথম জীবনে খাইলাম, খুব মজা লাগলো, আসলেই খুব মজা লাগে হিদল। যার নাম কি? হ্যাঁ বেটা জোরে কর। আমগো এলাকা ওইরকম বানায় না। হিদল দেখাইলাম, খুব ভালো লাগলো। বেচারা এই যে ভক্ত হইল, এরপর থেকে খেয়ে আমার কথা কয়। দুই দিন পরে মাথা চাইছে, ও কিরে তুই যে আমার বার খাইছিলি, খুব মাপ চাই, আমি কই নাই, আমি স্যার কই নাই, হ্যাঁ এমনি করছে। যাক, ওই ছেলে ভালো আলেম হয়েছে মাশাআল্লাহ। এখন আমি গেলে আমার খুব কদর করে। আর ওই দাওয়াত আলা মরে গেছে। কি করতে চেয়েছিলাম, কি করলে কথাটা ঘুরে গেল। হ্যাঁ
আল্লাহর সাথে সম্পর্ক রুজু ইলাল্লাহ।
হ্যাঁ, রুজু আল্লাহ করলে এই সমস্যার সমাধান হয়ে যায়, জরুরত পড়া হয়, ভালো মুসিবত থাকে না, খাওয়ানটাও ভালো মিলে।
খাওয়ানটাও ভালো মিলে।
ভালো মিলে।
তুমি যদি মনে করো যে আরে এটা হইলে ভালো হলো না, ওটা ভালো না, আমার টাকা কম পড়লো, জরুরত পড়া হলো না, আমি কি করবো, আরেকখান যাবো, বিদেশ যাবো, চাকরি করবো, অমুক খান যাবো, খালি কল্পনা জল্পনা করবা, খালি স্বপ্নই দেখবা। আল্লাহর ফয়সালা না হলে কিছু হইব না। আল্লাহ ফয়সালা এনে বয়ে থাকলে এনেই তোমার খাওয়ান মিলব। এশার নামাজ পড়ছি, মাগরিব পড়ছি, মাগরিব খুব ক্ষুধা লাগছে, পকেটে একটা পয়সা নেই, ব্রোকাটার মাদ্রাসায় পড়াই, একটা পয়সাও নেই পকেটে। ওই দিন খালি ডাইল দিয়ে ভাত, বিকেল বেলা খালি ডাইল ভাত, সকালে খালি ডাইল ভাত, বড়কাটার বোর্ডিং, আর কিচ্ছু না। উস্তাদ আমি, আমাকে এই একই খানা। মনে খালি কষ্ট যে আজকে কি খাম, ভালো লাগতেছে না, কিছু এটা টেহা থাকতো কিছু খাইতে পারতাম, ভালো মন্দ মনে মনে কইতাছি, ভালো খাবার খাইতে পারতাম, তা কিন্তু পকেটে নাই, কিন্তু মনের ভিতরে কল্পনা। মাগরিব পড়ছি, টাকা পয়সার ব্যবস্থা হয় নাই, এসা পড়ছি, এশার নামাজ পড়ে আমল করে অনেকক্ষণ বিশ মিনিট দোয়া করছি, আল্লাহ খিদাও লাগছে, টাকাও নাই, খরচও করতে পারব না, কিন্তু ভালো খাইতে মন চাইতেছে, ভালো খাওয়ার ব্যবস্থা কর। দোয়া করে মুখ মুছা উঠছি, উঠতে চাইতে যাবো, দুজন সালাম দেওয়ার সামনে বইল, আরে পিছিয়ে বই রাখলাম জানি না, দূর থেকে আইসে, কেমন আছে, আপনার লেগে বসে অপেক্ষায় বসে রয়েছি। হুজুর লজ্জায় কি কি লেগে ক আপনার নিয়ে চো চাচা খানা খামো হোটেলে, বুঝছেন করবা কি গেছি হোটেলে। তখনকার সবচেয়ে ভালো হোটেল ছিল চকবাজারে খাওয়া দাওয়া নামে, উন্নত মানের রুটি, খাসির গোশত, এইটি খুব পাওয়া যেত। তখনই এক প্লেট ছিল পঁচিশ টাকা, তো খুব খাবারও ভালো, মানও ভালো। এখন খাওয়া দাওয়া তিনজনে খাইলাম, যত মনে চাইলো রুটি গোশত। খাওয়ার পরে আমি চিন্তা করি বিলটা তো আমার দেওয়ার উচিত, টাকা নাই একটাও, কমস কম কই মুখ দিয়া কইলাম তো বিলটা আমি দেই, আসার জায়গা কিন্তু পকেটে একটাও নেই। হুজুর মাফ করবেন, আমরা দূর থেকে বসে রয়েছি, নিয়ত করে আইছি আপনার এলাকা খাবো, বিল আপনি দিতে পারবেন না। বিল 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 দেওয়ার পরে বাইরেছি, এখন কয় হুজুর একটু সামনে যাই, সামনে আসেন যাই একটু সামনে, নিয়ে গেল, গেছি সামনে কমলার দোকানে গিয়ে এক ডজন কমলা কিনে আতে দেখে হুজুর জানগা, বারোটা কমলা, মানুষ আমি একলা, কমলা দেখে জানগা। আমার আশা করে আইছিলাম, আমার যে ভালো খাওয়ার তাকাজা চাহিদা মনে চাইতেছে, টাকা নাই একটাও, কারো কাছে তো কই নাই। শোন লোকেরা, হেই পয়সা কথা কস্তাকে আমার যে ভালো খাওয়ার দরকার, চাহিদা মনের ভিতরে আছে, কারোর সাথে প্রকাশ করি নাই। মাগরিব আগে তে চাহিদা শুরু হয়েছে, এসব নষ্ট দোয়া করতাম চুপচাপ, কেউ তো জানেও না। কিন্তু হে বেটারা যে আগের থেকে বই রয়েছে পিছে, দূরের থেকে আইছে, তাকেও পাঠাই লোকেরা, তাকে তাহলে ভিতরে ঢুকলো কেমনে? আজকে ওনার লইয়ে খাবো, কে পারছে এটা? পারছে আল্লাহ তাআলা। তোমার জরুরতটা ওই আসল জায়গায় আছে, তার নিয়ন্ত্রণে আছে। তুমি নিজেকে তার অধীনে বানাও, মালিকের কুত্তা হয়ে যাও, তাহলে মালিকের কুত্তারে খাবার দেব, রাস্তার কুত্তার মালিকের খাবার দেব না। তুই মালিকের গোলাম হও, মালিক তোমারে দিব। যে বেতন নাই পাও, তুই পয়সা না পাও, কম পাও, কিচ্ছু আসা যায় না। তোর জরুরত মিন জানিবিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পুরা হবে। কথা যা বলবা কাজে লাগবে, বিফল যাবে না। আসল বিষয় তো এইটা। কিন্তু আমরা আল্লাহর দিরুজু, মাখলুকের দুরুজু, মাখলুকের কথা, মাখলুকের গীবত শিকায়ত, মহতম সাহেব এই করলো না, ওই করলো না, টিয়া ধরলো না, আমার জুলুম করলো, কম টিয়া দেয় মুখখানে বেশি পাওয়া যায়, এই সমস্ত গল্প চলতেই থাকে, গীবত শিকায়ত চলতেই থাকে। ফল কি? আর দশ নামে ক্ষতির মধ্যে পড়ে, আমল নামা নষ্ট হয়, গীবত হয়, গুনাহ হয়। আর গুনাহ হইলে রিজিকের মধ্যে কি আসে? তঙ্গি আসে। গুনাহ হইলে তঙ্গি মানে কি? সংকীর্ণতা, যদি কন্যা যায়, জরুরত পুরো হয় না, এর দ্বারা ক্ষতি হয়। তোমার সম্পর্ক আল্লাহর সাথে হোক, দেখবা জরুরত আল্লাহ পুরা করতে, তুমি ভাবতেও পারবা না, চিন্তাও করতে পারবা না। সফরে গেছি ইন্ডিয়া চিকিৎসার জন্য, টাকা নিয়ে গেছি মোটামুটি দুই লাখ টাকা। এখন দরকার পড়লে বাইরে থেকে ব্যবস্থা করা লাগবে, দরকার পড়ছে বারবার ফোন দিই, মাহমুদ দিয়ে খরচ টরচ করাইয়া নেওয়া হয়েছি, যেহেতু দরকার পড়ে গেছে গা, সাড়ে সাত লাখ টাকার মতো খরচ হয়েছে। তো একজনে ফোন দিয়ে কয় আবারে, আমি কিন্তু কারো কইটই নেই, সে আবার বিদেশে, হুজুর শুনলাম আপনি ইন্ডিয়া চিকিৎসার জন্য গেছেন, তা কি অবস্থা, কেমন কি চলতেছে, আমি বিশ হাজার টাকা পাঠাই দেই, এইটা আপনি দয়া করে গ্রহণ করেন। অথচ তার সাথে কি আমার পূর্বের যোগাযোগ নাই? তা আমার যে টাকা খুব দরকার এটা জানলো কেমনে? কথা কও না কে?
আল্লাহ জানাই দিছে।
আমি তার লোক ফোনে কথা কই নাই, জানাই নাই আমি যে মুখে নাইছি আমার খুব টাকা, তা তো কই নাই। আমি কইছি আল্লাহর কাছে যে আল্লাহ আমার টাকা, আমি টাকার ব্যবস্থা করে দাও, তাই না কথা? ওই যে বিশ হাজার টাকা যে পাঠাইলো, বললো ফোন করে যে পাঠাইছি, দয়া করে আপনি যে কাজে নিজে ব্যবহার করেন। তাহলে এই লোকটার দিলের ভিতরে ঢোকাই লোকেরা, রাজ্জাক ছাড়া কেউ না, রাজ্জাক আল্লাহ তাআলা, তিনি ঢুকাইছেন এবং তিনি পাঠাইছেন। তাই তোমার সকল কাজের মধ্যে রুজু ইলাল্লাহ, আল্লাহর মুখী হও।
আদানা জরুরত পড়ে নামাজ পড়ে পড়তে না পারলেও কও যে আল্লাহ আমার দরকার, আল্লাহ আমার দেন। মাখলুক থেকে দিল একদম হটায় দাও, বাপের উপর আস্থা রাখো না, মার উপরেও না, মোতামের উপরেও না, উস্তাদ দেবো আমার খাওয়াই উপরে দিব না, সব বাদ দাও। করবো কে?
আল্লাহ আল্লাহ।
করবো কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। দেবা তার থাকবে না কোনো সময়। মাদ্রাসা খালিয়া ছিলাম, মার্কাজে ছিলাম, চেয়ারম্যান পদ, অনেক ঝামেলা করে কষ্ট করছিস দিন রাত। এখন ছেড়ে দিলাম। একজন ঘোষণা দিল না খেয়ে মরণ লাগবো, মার্কাজ ছেড়ে দিছে, মার্কাজ চলে খাইতো। একজনে কইল, মিয়া মার্কাজ না হলে কি করে খাইতেন মিয়া? ডাইরেক্ট কইল বলে। মনে করলাম যে রিয়াজ আর রিজিক বোধ তোমার হাতে, তুমি আল্লাহর বান্দা, রিজিক তুমি রাস্তা করে গেছো গা। এবারে তিনজনে কইল এবার বাজার করবো, খালি খালি এক হাতে গ্রহণ লাগবে। ঠিক তাই করলো আর কি, শুনলাম সবকিছু, কিন্তু কোনোদিন খাওয়ান বন্ধ হয়েছে আমার? বরং মার্কাজে থাকা অবস্থায় যা জরুরত পুরা হয়েছে তার চেয়ে বেশি পুরা হয়েছে ছেড়ে দেওয়ার পরে। তাহলে আমার না খেয়ে মরণ লাগবো, খালি ভিক্ষা গেল জরুর লাগবো, কত কিছু তো কইছে যে গেল কনে। হ্যাঁ কথা যদি আল্লাহ হুন তো আর করতো তাহলে আমার না খায় মারতো। আল্লাহ কেউ নিয়ন্ত্রণে নাকি জুমে কইছে দেখে না খায় মারুন? আল্লাহ কেউ নিয়ন্ত্রণে?
না।
আল্লাহ স্বাধীন, ওয়ালা ইয়াখাফু উকবাহা, কেউ নিয়ন্ত্রণে না, আল্লাহ তাআলা সবকিছু করে, রাজ্জাক আল্লাহ তাআলা। তিনজনে সারা মানিকগঞ্জের সব জায়গায় বদনাম করলো, আমি চোর, এই বদমাশ, টেহা মারছি, মাদ্রাসার এই করছি, চক কিনে হালাইছি, আনসার তো অনেকটা জানে। দিয়ে সে তিনজনে মিলে এক জায়গায় খারাপ গপ্প করে হাত তালি দেখো, এরকম পছন্দ পছাই জীবনে কোথাও ডাকবো না, নাম জানি আমি তিনজনের। এই কথা কইল। যেদিন কইল এই কথা, এক মাস পর এমন ডাকাডাকি শুরু হইল। ওই বছর মাদ্রাসাগুলি সবক শুরু করাইলাম চল্লিশ জায়গাতে, যা বাংলাদেশে কারো ইতিহাস নাই। ওরা কইছে এমন প্রসাব পচাইছি যে জীবনে কেউ, আর এমন জায়গায় ডাকলো যে বিগত বছরগুলিতে এরকম ডাক কেউ ডাকে নাই। পাঁচ সাত জায়গায় গেছি, আর ওই বছর কয় জায়গায় গেলাম? চল্লিশ জায়গা। সময় নেই, আসরের পরে হোক, আপনি যখন পান তখন হোক, ফজরের পরে হোক, তবুও তার আহ্বান। তাহলে এই যে লোকগুলির ভিতরে আকর্ষণ পয়দা করছে ডাকার জন্য, এই পয়দা করছে কেরা?
তাহলে বান্দার নিয়ন্ত্রণ আল্লাহ তাহলে কইতো যা তোর তরে খাইবার দিব না, না যাইবার দিব না। আল্লাহ এই কথা কইতো। বান্দার নিয়ন্ত্রণ আল্লাহ চলে, আল্লাহ আল্লাহর মতো চলে। তুমি ভয় পাও না, অমুক কইছে দিয়ে না খেয়ে মরুম না, আমার আল্লাহ দিব, আমার আল্লাহ, অসুবিধা নেই, মালিক আল্লাহ, আমার পরোয়া নাই। হ্যাঁ, যাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। জলদি।